আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন হয়, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে জেনে না থাকলে চলুন জেনে নিই আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে 117 টাকা 41 পয়সা। এরপর আছে কানাডা। কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 85 টাকা 85 পয়সা। তারপর আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 127 টাকা 33 পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 149 টাকা 33 পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 71 টাকা 87 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 77 টাকা 74 পয়সা। এরপরে আছে বন্ধুরা দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 31 টাকা 97 পয়সা। তারপর আছে বন্ধুরা ব্রুনেই। বন্ধুরা, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 86 টাকা 87 পয়সা। এরপর আছে ব্রুনেই। বন্ধুরা, ব্রুনেই বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে আজকে 313 টাকা 27 পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে আজকে 128 টাকা 10 পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে 16 টাকা 21 পয়সা। এরপর আছে বন্ধুরা হংকং। বন্ধুরা, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 15 টাকা 3 পয়সা। তারপর আছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 1 টাকা 41 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 165 টাকা 60 পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে 75 পয়সা। তারপর আছে কোরিয়া, কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে এক দিনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 382 টাকা 50 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে 24 টাকা 92 পয়সা। এরপর আছে মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 7 টাকা 59 পয়সা। এরপর আছে ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 305 টাকা 16 পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 32 টাকা 26 পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 31 টাকা 31 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা সিঙ্গাপুর। সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে 86 টাকা 89 পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 25 টাকা 60 পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে 29 টাকা 90 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।